গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আজকে একটুখানি মন খারাপ নিয়েই তোমাদের সামনে এলাম, কারণ তোমরা তো জানো আজকে আমাদের এখান থেকে চলে যাওয়ার দিন, মানে সত্যি খুব খারাপ লাগার দিন একটা। যাই হোক, কিছু করার নেই, সময় তো আর থেমে থাকবে না, দিন থেমে থাকবে না, এটাই স্বাভাবিক। আবার নিশ্চয়ই প্রভুর আশীর্বাদে আসবো, এটা আমি আশা রাখছি বাবার কাছে। তা যাই হোক, সকাল সকাল দেখতেই পাচ্ছ আমাদের স্নান টান সব হয়ে গিয়েছে। তা এখনও চা খাইনি, কারণ বাসন টাসন মাজা নেই, কাজের মাসি এখনও আসেনি। তা যাই হোক, ওদের ভরসা করলে তো আমার বসে থাকলে চলবে না। তা আজকে রাস্তা থেকেই চাটা খাবো। তো এখন সোজা যাচ্ছি মাসিমাদের বাড়ি। আজকে মঙ্গলা মায়ের ওদের পুজো, তোমরা তো জানোই আমার বাড়িতেও মঙ্গলা মায়ের ঠাকুর আছেন। তা আমি পুজোটা আপাতত এখনও শুরু করে উঠতে পারিনি, তা যে কোনো পরিস্থিতির কারণেই আমি শুরু করে উঠতে পারিনি। তা যাই না, আজকের মেসোমশাই আমাদেরকে যেতে বললেন, মা মঙ্গলা হয়তো চেয়েছে এটাই। তা মাসিমার ওখানে একটু মঙ্গলা মায়ের পুজো দেবো, পুজো অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। আর তারপরে তো মন্দির অবশ্যই যাব, কারণ আজকে বিকালে তো মন্দির যাওয়ার সময় হবে না আমাদের। বাবাকে আজকে এবারকার মতো একটুখানি লাস্টবারের মতো দেখে আসি। আশা করছি প্রভু ভালোভাবেই দর্শনটা দেবে। আর যতক্ষণ না দর্শন পাচ্ছি ততক্ষণ আমার তো টেনশন, তোমরা জানোই কাজ করে একটা। তা যাই হোক, সব মিলিয়ে দেখা যাক। আজকে তোমাদের সাথে শেষবারের মতো মন্দিরটা দর্শন করাবো, বজরংবলীও দর্শন করাবো, আর অবশ্যই পতিতপাবনও দর্শন করাবো। কালকেও ভেবেছিলাম পতিতপাবন দর্শন করাবো, কিন্তু বিশ্বাস করো কালকে এত জোর বৃষ্টি এসছে, মানে আমরাই ভিজে গেছি, আর ফোন বার করা তো কোনো প্রশ্নই আসে না। তা যাই হোক, আজকে বাবা যদি পতিতপাবন দয়া করে অবশ্যই দর্শন আমি নিজেও করব, তোমাদেরকেও করাবো। তা চলো বাবা জগন্নাথের নাম নিয়ে, মা মঙ্গলা মায়ের নাম নিয়ে বেরোনো যাক। আবার তো পথে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
চা দোকান ভিডিও হয়ে গেল না।
ଫୋନ କରୁଛନ୍ତି, ଭିଡ଼ିଓ କରିଦିଅ, ତାକୁ ନେଇକି ଦେଖାଇଯିବେ ହେଲା।
ନାଇଁ ରେ, ଲାଇଭ୍ ଭିଡ଼ିଓ ବ୍ଲଗ କରିବ।
ছেলে তো আসতে পারলো না, তোমাকে দেখাবো গিয়ে।
ଯେତେବେଳେ ଆସିବ ମୋରି ପାଖକୁ ଆସିବ। ସଦାବେଳେ ଆସିଲା ହାତରେ ମତେ ଦେଖା କରି ଆସିବ।
ଏତେ କାଇଁ ପକଉଛ?
ଦେଇଦେଲି ଚିନି।
କାଇଁ ଦେଇଦେଲ?
କଥା ହଉ ସାର୍।
তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে তারপরে আবার মেসোমশাইদের বাড়ি আগে যাবো, তো সঙ্গে থাকো।
ଅନେଇ ଆଜି ହସିବ ଖାଲି ମଙ୍ଗଳ ହସିବ।
এটা ধরো।
দাও।
କରିବନି ତମେ 3 ଘଣ୍ଟା ହେଲେ କହୁନ।
বন্ধুরা দেখো আমরা মাসিমার বাড়ি এসেছি, আর আগে মন্দিরটা ঘুরে আসি, তারপর মাসিমার বাড়ি আসবো, কারণ এখনো মায়ের পুজো এখনো শুরু করেননি ওনারা। তা মন্দিরটা আগে ঘুরে আসি। আর চলো মাসিমাদের ঠাকুর ঘরটা একবার তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর জগন্নাথ রয়েছে, সমস্ত ঠাকুর রয়েছেন এখানে। আর এই যে মাসিমা পুজোর জোগাড় করছেন সব, অপূর্ব সুন্দর। বন্ধুরা এবারকার মতো বাবার দর্শন সমাপ্ত হলো। আর কি বলবো, মনটা খুবই খারাপ লাগছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিই, তোমরাও আজকের মতো আবার জয় জগন্নাথটা বলো। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। বাবা সকলের মনস্কামনা পূর্ণ করো, মঙ্গল করো। আর চলো তার সাথে সাথে বজরংবলীও দেখিয়ে দিই। চলো আজকে মঙ্গলবার, খুব জোর দর্শন হয়ে গেছে, কিন্তু বাবা না চাইলে হতো না এটা। হ্যাঁ সত্যি কথা, এগুলোই বাবার মহিমা গো, এগুলোই বাবার মহিমা। জয় বজরংবলী, সব সংকট দূর করে দাও। না জয় বজরংবলী। চলো বন্ধুরা এবার পতিত পাবন দর্শন করাই। বন্ধুরা দেখো এই যে পতিত পাবনের কাছে যাচ্ছি, তোমাদের দাদা ভাই এই যে আগে আগে যাচ্ছে। দেখো একটু পিছনে তাকাও, দেখো আজকে লোক সংখ্যা একটু কমই আছে। আর এখন বাবার মন্দির বন্ধ হয়ে গেছে, মানে অদ্ভুত ব্যাপার হয়েছে। দেখো আমরা যখন এসেছি তখন পুলিশে আটকে দিল, বললো 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে তারপর মন্দির খুলবে। তার প্রায় 10-15 মিনিটও যায়নি, হট করে খুলে দিয়েছে। তারপরেই বাবার সামনে গিয়ে দর্শন করেছি, তারপরে দেখো এখন বন্ধ। মানে জানি না এটা কি হলো, মানে হয়তো বাবা দেখছে আজকে এখান থেকে বেরিয়ে যাব, আমাদের টাইম শর্ট টাইম, না এদেরকে দর্শন করিয়ে দিই, ওই জন্যই মনে হয়। দেখো এখন কিন্তু দর্শন বন্ধ। মানে এটা একটা সত্যি অস্বাভাবিক ব্যাপার, সবই জগন্নাথের ইচ্ছা, বাবা জগন্নাথ না চাইলে সত্যি এটা হতো না। মনটা সত্যি খুব শান্তি লাগছে এবং আনন্দও লাগছে, বাবাকে দর্শনের থেকে ভালো কিছু আর হতে পারে না। তা চলো এবার তোমাদের পতিত পাবন দর্শন করাই, আমি নিজেও দর্শন করি এবারকার মতো, শেষবারের মতো। আবার নিশ্চয়ই বাবা নিয়ে আসবে, এটাই আশা রাখছি বাবার কাছে। সঙ্গে থাকো। তো বন্ধুরা ওই যে বাবা পতিত পাবন, দেখো জুম করে দেখাচ্ছি তোমাদের এই মন্দির, এই বাবা পতিত পাবন বাবা, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, সবাইকে দর্শন দিও। বন্ধুরা দেখো মন্দির থেকে আমরা চলে এসেছি, আর তোমরা তো দেখলে নিচে মা মঙ্গলার পুজো হচ্ছে। তা মাসিমাদের ঘরে এসেছি এখন, এখন একটু প্রসাদ খাবো, খেয়ে তারপর হোটেলের দিকে যাব। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো মা মঙ্গলা মায়ের প্রসাদ হাতে পেয়ে গেছি, এটা একটা কপালে থাকা দরকার সত্যি। তা চলো মায়ের নাম করে প্রসাদটা খাই। জয় মা মঙ্গলা।
দারুণ টেস্ট। তা বন্ধুরা এখন ঘরে চলে এলাম, আবার একটু পরে বেরোবো। সত্যি মঙ্গলা মায়ের প্রসাদটা খেয়ে শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল। আর দেখো আসার সময় মেসোমশাইদের যেহেতু দোকান এখানেই, দেখো মেসোমশাই দাঁড়া পড়ে না যায়, আসার সময় আমাদের দুজনকে দেখো একটু কাজু দিল, এই দেখো। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। গরম লাগছে। বন্ধুরা টুকিটাকি যা জিনিস কেনার ছিল সেগুলো কিনে বাড়ি চলে এসেছি। আর আজকে যেহেতু মা মঙ্গলার পুজো করলাম, মেসোমশাই বললো আজকে নিরামিষ খেতে, তা আজকে আর ভাত খাবো না, দোকান থেকে কচুরি পরোটা এসব নিয়ে এসেছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। এই যে এগুলো সব এখন প্লেটে ঢেলে খাবো, কচুরি পরোটা তরকারি। আর বাড়ির থেকে যদি বেরোনোর তাড়া থাকে তাহলে তো এখান থেকেও তাড়া থাকবে, বুঝতেই পারছো। দেখো জিনিসপত্র সব অগোছালো হয়ে আছে। তবে হ্যাঁ, বাড়িতে যেমন মাথা ঘামিয়ে ঘামিয়ে সব গোছাতে হয়, এখানে তো তা না, এখানে যা আছে সবই নিতে হবে, শুধু ওদের বাসনগুলো ছাড়া। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসবো কিছুক্ষণ পর। বন্ধুরা এখন আমি কি করছি এটা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। কি কি কিনেছি সে তো বাড়ি গিয়ে শেয়ার হবেই। তা চলো এখন ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। আর আগেই বলছি তোমরা কিন্তু কেউ হাসাহাসি করবে না। দেখো এখানকার পনির এত ভালো খেতে, আমি এর আগেও একবার নিয়ে গেছিলাম, আগে যারা ভিডিও দেখেছো তোমরা নিশ্চয়ই জানবে। দেখো এখান থেকে 1 কিলো পনির কিনে নিয়ে যাচ্ছি, এখন এগুলো পিস করছি। এই যে কড়াই তেল বসিয়েছি, এগুলো ভেজে নেবো, নাহলে কি বলতো কাঁচা পনির নিয়ে গেলে পুরো নষ্ট হয়ে যাবে। যেহেতু ছেলেটা আসেনি, বউটা আসেনি, ওদেরও প্রিয়, তার সাথে আমার তো প্রিয়ই, তাই জন্য নিয়ে যাচ্ছি এখান থেকে। তা চলো তোমরা সঙ্গে থাকো, এটা আগে ভাজা করে নিই, করে নিয়ে প্যাক করে তারপর জিনিসপত্র গোছাবো। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সব রেডি হয়ে গেছি, ব্যাস এটাই লাস্ট বাকি ছিল। তা চলো এখন বেরোচ্ছি না, এখন একটুখানি সমুদ্রের দিকে যাব আর একটুখানি টুকটাক একটু ছবি টবি তুলবো, এখনও হাতে অনেক সময় আছে, বাসের মানে খাবার টাবারগুলো কেনা বাকি আছে। তা চলো একটু ঘুরে আসি লাস্টবারের মতো, তারপর তো বেরোতে হবেই, সঙ্গে থাকো। চলো এবারকার মতো বাজার থেকে ঘুরে যাই আর কি, এটাই তো রাস্তা আমাদের এবারকার মতো হলো। হ্যাঁ তা চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর কি মনটা খারাপ লাগছে, খারাপ লাগলেও কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা কাকাতুয়ার দোকানে চলে এসেছি, আর কাকাতুয়াটা দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে। চলো বলেছো তা বন্ধুরা চলো, আজ দাঁড়াও গাড়িটা চলে যা। এই যা গাড়ি রাস্তা বাবা, পার হওয়া খুব মুশকিল। দেখি চলো না, বাসটা বেরিয়ে যা। চলো লাস্টবারের মতো সমুদ্র দর্শন করে নিই, আর কি বলবো, আবার আসবো কবে তার ঠিক নেই। এবারে তো সেরমভাবে সমুদ্রে আসাই হলো না। আর নামবো না বালিতে, দূর থেকেই দেখি। আসো দেখি। এই একটা চৈতন্য মহাপ্রভু, আর এই যে সমুদ্র। বন্ধুরা চলো একবার ঘরটা তোমাদের ঘুরে দেখিয়ে দিই। তো এবারে আলোটা জ্বালো, একটু দেখাচ্ছি। এবারে তো ঘর শেয়ার করা হয়নি। এই হচ্ছে রান্নাঘর ছিল, আয়না, চেয়ার, এই যে একটা বড় খাট, বিছানা সব আছে। এখানে একটা জানলা, এটা তো ব্যালকনি জানোই। আর ওয়াশরুমটা একটু দেখিয়ে দাও, আলোটা জ্বালো। এই যে কল জল খুব সুন্দর। দিয়েছি তো, তাহলে ঢেলে দাও। আর এই তো ব্যালকনি জানোই, জগন্নাথ। এই হচ্ছে আমাদের রুম। তা চলো সব ছেড়ে বাবাকে ছেড়ে এবার যেতে হবে। এবার রওনা দিয়ে দিচ্ছি, লাগেজ সব বেরিয়ে গেছে। সঙ্গে থাকো, বাসে উঠে আবার দেখা হচ্ছে। তা বন্ধুরা দেখো অবশেষে আমরা চলে এসেছি মাসির বাড়ি। আর এই যে বাস, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। এই দেখো, আর এই যে আমাদের বিজয় ভাই সামনে রয়েছে। চলো বাসে উঠবো এখন, অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমরা বাসে উঠে গেছি। আর এই যে বাস, আমাদের সিট হচ্ছে এইটা। চলো আর কি, কিছুক্ষণ পরেই বাস ছাড়বে, সঙ্গে থাকো, একটু চাটা খেয়ে নিই। বন্ধুরা দেখো আমরা এখন চা খাচ্ছি, আর এই যে বাস স্ট্যান্ড। চলো চাটা খেয়ে নিই, তারপর বাস ছাড়বে, উঠে পড়বো, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা রাতের টিফিন হিসেবে আজকে ধোসা খাবো, এটা সম্পূর্ণ নিরামিষ। আর এই বাস স্ট্যান্ড, তোমরা যারা যারা নিরামিষ খাবার পছন্দ করো বাসে যাও, তারা অবশ্যই দাদার দোকানে অবশ্যই আসবে। আর তার সাথে দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস দুটো দেখো, হ্যাঁ দেখো দুজনের দুটো কোল্ড ড্রিঙ্কস। এটা আমাদের বাসের খাবার।
আরে রোজই ধোসা করেন তো দাদা? রোজ। তা তোমরা যারা মনে করবে যে বাসে আসা যাওয়া করছো পুরীতে, যারা পুরীর থেকে ব্যাক করবে অবশ্যই দাদার দোকানে ধোসা খাবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর 2 মিনিট বাদেই বাস ছাড়বে। চলো আর কি, বাবা জগন্নাথের নাম নিয়ে রওনা দিয়ে দিই বাড়ির দিকে, সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, আমাদের বাস ছেড়ে দিচ্ছে। জয় জগন্নাথ। আর কি বলবো, মনটা খারাপও লাগছে, কিছু করার নেই, যেতে তো হবেই। চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। জয় জগন্নাথ। দেখো বাস ছেড়ে দিল আমাদের, হয়ে গেল।
এই নামলাম, এই
তা চলো বন্ধুরা, আর কি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। চলো এই যে পুরী ছেড়ে চলে যাচ্ছি,
এটি দিয়ে
দোকান বন্ধ হয়ে যাচ্ছে। তা চলো আবার আগামীকাল সকাল থেকে আবার শুরু হবে দেখা, সঙ্গে থেকো, টাটা, জয় জগন্নাথ।
5।